আসসালামু আলাইকুম। এইখানে দেখতে পাচ্ছেন কোনো বীজ থেকে হয়তো দুই একদিনের চারা গজাইছে, কিন্তু এইগুলা হচ্ছে chinese সবজি। আজকে এইগুলাই আমি চাইনিজদের জন্য রান্না করব। রান্না করার পর কিছুটা এরকম হবে, আপনারা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন। এইটা কিসের থেকে হয় আমি আপনাদেরকে বলি। আমাদের গ্রাম অঞ্চলে যে কলাইগুলা চাষ করা হয়, মাসকলাই, ওই কলাইগুলাই এইখানে একটা কাপড়ের উপর দিয়ে ঢেকে রাখা হয়েছিল, দু একদিন পানি দেওয়া হয়েছে, এতে এরকম গাছ হয়ে গেছে। আর এই জিনিসটাই আজকে আমি চাইনিজদের জন্য রান্না করব। আপনারা চাইলেও আপনাদের বাড়িতে যে কলাইগুলো আছে ওইগুলা দিয়ে আপনারা এরকম করে রান্না করতে পারেন, করে দেখতে পারেন কীরকম হয়। আচ্ছা, আদা আর এটা হচ্ছে রসুন, হ্যাঁ, আর এখানে আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিব এখন। এটা হচ্ছে গরুর মাংস।